হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা ডিসকাস করব একটা important chart pattern, rounding top pattern. এই প্যাটার্নটা মেনলি একটা বেয়ারিশ রিভার্সাল প্যাটার্ন, মানে মার্কেট আপ ট্রেন্ডের থেকে ডাউন ট্রেন্ডে শিফট করার একটা সিগন্যাল দেয়। চলুন এই প্যাটার্নটা একটু ডিপলি বুঝি যে এই প্যাটার্নটাতে কি হচ্ছে। রাউন্ডিং টপ প্যাটার্নকে অনেক সময় সসার টপও বলা হয়। এটা দেখতে একদম ইনভার্টেড you শেপের মতো এবং প্রাইস প্রথমে ধীরে ধীরে ওঠে, তারপর একটা টপ ক্রিয়েট করে আর পরে গ্র্যাজুয়ালি নিচে নেমে আসে। যেমন আমরা দেখতে পাচ্ছি প্রাইসটা উপর দিকে উঠছে, এখানে একটা টপ ক্রিয়েট করছে এবং তারপর এটা ধীরে ধীরে নিচে নেমে আসছে। এটা যখন চার্টে দেখা যায় তখন একটা মানে এটা বোঝা যায় যে বায়াররা গ্র্যাজুয়ালি উইক হয়ে যাচ্ছে আর সেলাররা মার্কেটের কন্ট্রোল নিতে শুরু করছে। কারণ যখন এটা নিচের দিকে আসছে, যে যখন নিচের দিকে আসছে এর মানে সেলাররা মার্কেটে কন্ট্রোল নিচ্ছে এবং বায়াররা ধীরে ধীরে উইক হয়ে যাচ্ছে। এইবারে আরেকটা জিনিস ভালো করে বোঝা যাবে যে ভলিউম অ্যাক্টিভিটি, এই প্যাটার্নের সাথে ভলিউমের একটা স্পেশাল রিলেশন আছে। প্রাইস উঠে যাওয়ার সময় যে ভলিউমটা হাই থাকে, মানে প্রাইস যখন উপর দিকে উঠছে ভলিউমটা হাই থাকে, এটা তো নর্মালি ব্যাপার। টপের দিকে যাওয়ার সময় ভলিউম কম হয়ে যায়। দেখুন আমরা জেনারেলি কি দেখি, যখন একটা একটা স্টক এইভাবে উপর দিকে উঠছে সাথে সাথে ভলিউমও বাড়তে থাকবে, এরকম ভাবে যে ভলিউম বার গুলো রয়েছে এগুলো বড় বড় হতে থাকবে। কিন্তু এখানে যখন এই টপ হচ্ছে, এরকম জায়গায় যখন একটা টপ তৈরি করছে, তখন কিন্তু ভলিউম গুলো ধীরে ধীরে ছোট হওয়া চালু হয়ে যাচ্ছে। এটা একটা দারুণ সিগন্যাল। এবং আরেকটা জিনিস বোঝা যায় কি, আর যখন প্রাইসটা নেকলাইনকে ব্রেক করে, এই যে এইটা একটা নেকলাইন যেটাকে আমরা সাপোর্ট লাইন বা নেকলাইন বলবো, এটাকে যখন ব্রেক করে তখন ব্রেক করে নিচে নামে, তখন আবার ভলিউম ইনক্রিজ করে। এটা হলো একটা স্ট্রং কনফার্মেশন যে ডাউন ট্রেন্ড স্টার্ট হচ্ছে। যে এইখানে যখন নামছে আবার ভলিউম বাড়তে থাকবে, ঠিক আছে, রেড বার গুলো বাড়বে, কারণ কি আবার নিচের দিকে এখানে একটা স্ট্রং কনফার্মেশন যে এইবারে এই মানে যে এটা এবারে নিচের দিকে একটা ট্রেড হবে, নিচের দিকে মুভ করছে। তো আমরা এই জায়গাতে শর্ট সেল, আমরা শর্ট সেল ইন্ট্রাডের ক্ষেত্রে হলে শর্ট সেল, না হলে কোনো সময় আমরা ফিউচার সেল কিংবা পুট বাই করা যেতে পারে। এই ধরনের ট্রেড এরকম জায়গাতে আমরা কনফার্মেশন হলে নেওয়া যেতে পারে। ব্রেকআউট বা নেকলাইন, রাউন্ডিং টপে একটা নেকলাইনের সাপোর্ট থাকে। যখন প্রাইস ওই নেকলাইনটাকে ব্রেক করে নিচে নামে তখন এটা একটা সেল সিগন্যাল কনফার্ম করে, যেটা আপনাদেরকে আগে বললাম যে এই যে নেকলাইন বা সাপোর্ট লাইন, এটাকে যখন ব্রেক করে তখন একটা এখানে একটা আমার একটা ভালো কনফার্মেশন পাওয়া যায়। এখানে যদি ব্রেকআউটের সাথে সাথে ভলিউম ভ্যারি করে, ঠিক আছে, এবং তাহলে প্যাটার্নটা আরো স্ট্রং হয়। দেখুন, আমরা যেটা বলি যে কোনো মানে যে কোনো ব্রেকআউটের সময়, ঠিক আছে, ব্রেকআউটের সময় যদি আমরা একটা হচ্ছে যদি এটা একটু রিটেস্ট করে ব্রেকআউট হয় তাহলে যেমন এটা স্ট্রং হয়, এবং ভলিউমের সাথে যদি ব্রেকআউট হয় তাহলেও কিন্তু একটা দারুণ সিগন্যাল এবং কনফার্মেশন সিগন্যাল হয় যে যেখানে আমরা ট্রেডটা নেওয়া যেতে পারে। তাহলে এই জায়গাতে আমাদের ট্রেডিং স্ট্র্যাটেজি কি হতে পারে? চলুন একটা এন্ট্রি, স্টপ লস এবং টার্গেটের একটা ট্রেডিং স্ট্র্যাটেজি দেখি। যে এন্ট্রি কখন নেব? যখন নেকলাইন ব্রেক করছে তখনই শর্ট সেল করা যায়। এরকম জায়গায় যেটা আমি আগেও বললাম যে এখানে আমরা কি ধরনের ট্রেড নিতে পারি, শর্ট সেল করতে পারি ইন্ট্রাডের ক্ষেত্রে, নাহলে ফিউচার সেল করতে পারি, নাহলে পুট বাই করতে পারি। তো এই ধরনের করা যেতে পারে। এবং এখানে স্টপ লসটা কখন হবে, যে স্টপ লসটা রাখা উচিত হচ্ছে নেকলাইনের ঠিক উপরে বা প্যাটার্নের টপের উপর, মানে হয় নেকলাইনের মানে ঠিক উপরে, মানে এরকম জায়গাটা, মানে এইভাবে আমরা একটা এসএল প্লট করা যেতে পারে, এই জায়গাটাতে এসএল প্লট করা যেতে পারে, আর এবং এই জায়গাটাতে আমাদের সবসময় ব্রেকের নিচে এখানে এন্ট্রি হতে পারে। এইবারে আমরা টার্গেট প্রাইসটা কি হবে, যে নেকলাইনের টপ মানে যতটা এইরকম জায়গায় যতটা এর ডেপথ তৈরি করছে ততটা আমরা এদিকে টার্গেট নেওয়া যেতে পারে। এটা যেমন আমরা বিভিন্ন প্যাটার্ন গুলোর মধ্যে দেখেছি, প্যাটার্ন গুলোর মধ্যে সেম একই জিনিস, যে যতটা মানে পয়েন্টের যে যতটা গ্যাপে আমাদের টপটা বানাচ্ছে রাউন্ডিং টপটা, সে ততটাই আমরা নিচে টার্গেট প্লট করব। সো ফ্রেন্ড, এটা হলো রাউন্ডিং টপ প্যাটার্ন, একটা পাওয়ারফুল বেয়ারিশ রিভার্সাল সিগন্যাল। আপনি যদি এটা প্রপারলি আইডেন্টিফাই করতে পারেন চার্টে, তাহলে মার্কেটের নেক্সট মুভটা প্রেডিক্ট করা ইজি হয়। ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট করতেও ভুলবেন না যে নেক্সট ভিডিওটা কোন প্যাটার্ন নিয়ে দেখতে চান। Thank you. Joy Hind, Joy Bharat.